আসসালামু আলাইকুম ইমরান, সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে হঠাৎ ভার্সিটি থেকে বাসায় যাওয়ার সময় ভার্সিটির পাশে রোডের পাশে দেখলাম একটা ফলের দোকান, যেখানে সব ধরনের ফলমূল বিক্রি করছে। তো মনে হলো দেখি এখান থেকে কিছু কেনা যায় না কিনা। তো এখানে আসার পরে দেখলাম মোটামুটি তরমুজ প্লাস আম, এই দুইটাই পছন্দ হইল, যে দুইটা সচরাচর মিস করি। তো বাংলাদেশে যেমন একটা সিজন থাকে, বর্তমান মালটাতেও তেমন তরমুজের একটা সিজন বলতে পারেন। তো এই হলো আম, আম কিনছি অ্যান্ড তার সঙ্গে তরমুজ নিছি। এই একটা আম কত টাকা হবে, 280 বা 90 টাকার মতো হবে একটা, মানে 2 ইউরো একটার দাম, পার পিস 2 ইউরো করে তারা বিক্রি করে। তো সুপার শপগুলোতেও এমন কিছু ক্ষেত্রে 10-20 সেন্ট কম বেশ হতে পারে। তো আমার কাছে বেশি ভালো মনে হলো না, মনে হলো আমি একটাই আপাতত নিয়ে গিয়ে দেখি কেমন। আর এটা হলো তরমুজ। তরমুজ আপনার পার কেজি 1 ইউরো, এটা মোটামুটি সব জায়গায় এমন, এটার ক্ষেত্রেও তাই 10-20 সেন্ট কম বেশ হয়। তো তরমুজ আর আম আপাতত চেক করার জন্য নিয়ে আসলাম বাসায় কেমন। তো এই হলো কাঙ্ক্ষিত তরমুজ। তরমুজটা কেটে খেয়ে দেখবো এক্স্যাক্টলি আসলে কেমন, ভালো কিনা। আমাদের পাশে যে সুপার শপ আছে এখান থেকে কিনছি, মোটামুটি তরমুজ আম সবগুলাই অনেক ভালো। তো এখান থেকে যখন ভার্সিটি এখানে এই প্রথম আমি নিলাম আর কি, বাইরে থেকে, বাইরে থেকে মানে দূরে কোথাও গেছি, সেখান থেকে আসার সময় নিয়ে আসছি এরকম কিছু। যাই হোক, খাওয়ার পরে তরমুজটা মোটামুটি ছিল ভালো। আর আসলে গরম ছিল তো এই আর কি। আর তরমুজ তো ঠান্ডা অবস্থায় খাইতে মজা লাগে, গরম থাকলে অত মজা লাগে না। তো যেহেতু আমি গরম অবস্থায় খেয়েছি সেক্ষেত্রে মোটামুটি ছিল ভালো, বাট যেমনটা আশা করছি তেমন না। তবে ঠান্ডা হইলে মোটামুটি আরো ভালো লাগে। ঠান্ডা হওয়ার পরে খাইছিলাম, মোটামুটি ভালো ছিল। তো এই গেল তরমুজের অবস্থা। এখন আমটা চেক করে দেখবো যে আমের এক্স্যাক্টলি পরিস্থিতি কেমন। তো বাংলাদেশে আম যখন অ্যাভেলেবল থাকতো খাইতাম না, এখন এখানে আসার পরে অবশ্যই এখানে আম সারা বছরই পাওয়া যায়, মাঝে মধ্যে কিনে খাওয়া হয়। তরমুজ আম এগুলো আসলে মোটামুটি আমের থেকে তরমুজটা বেশি খাওয়া হয়, দু একদিন পর পরই তরমুজ বাসায় নিয়ে আসা হয়। আর আমটা আসলে কিছু লিমিটেড সময়ে আসলে আসে দোকানে, টাটকা টাটকা নিলে ওটা বেটার, পরবর্তীতে গিয়ে আবার পাওয়াও যায় না। যাই হোক, আমের বিষয়টা হচ্ছে আম মোটামুটি ছিল, খুব একটা ভালো বলবো তা না, 10-এর ভিতরে আম 6.5 বা ম্যাক্স 7 এমন হবে, খুব ভালো পাইনি। তার থেকে আমাদের বাসার নিচে সুপার শপে এখান থেকে আম নিলে আর কি বেশি ভালো হয়। ওইগুলা 10-এ 10, অনেক মিষ্টি অ্যান্ড অনেক মজার। তো আসলে এই জন্য ভালো হয়েছে। পরে ভাবলাম যে 2-3টা না নিয়ে একটা নিয়ে আসছে, এটা বেটার চেক করার জন্য। আমটা খেয়ে অতটা মজা লাগে নাই, প্লাস ভিতরে দেখতে মোটামুটি ছিল ভালো, এক কথা সন্তুষ্ট না। তো সব মিলায়ে আমার মনে হচ্ছিল যে ওখান থেকে না কেনাটাই বেটার ছিল, অর্ধেক নিয়ে এসে ভালো হয়েছে। তরমুজ আর আম দুইটা মাত্র 6.5 ইউরো নিছিল। তো মনে হচ্ছিল যে 6.5 ইউরো হুদাই, এর থেকে বাসার নিচ থেকে নিলে পরে বেটার হইতো, আরও বেশি ভালো পাইতাম। যাই হোক, শখ করে দেখে মন চাইলো নিছিলাম এই আর কি, তা ছাড়া কিছু না।